সিভিক ভলেন্টিয়ার কনস্টেবল পদে ছাড় দেওয়ার পর এবার দেওয়া হবে অন্য ধরনের ছাড়, যেখানে প্রতিটি সিভিক ভলেন্টিয়ার কিন্তু এই অন্য ধরনের ছাড়ের সুযোগ সুবিধা নিতে পারে। তাছাড়া রাজ্য পুলিশে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে সিভিক ভলেন্টিয়ার মেয়েদের এবং ছেলেদের ক্ষেত্রে। এবার কিন্তু নতুন একটি ছাড় ঘোষণা হলো নবান্ন থেকে। আজকে চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন রয়েছে চ্যানেল সাবস্ক্রাইব করেননি করে নিন, সাথে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে নিন। পুলিশ ক্যান্টিনের সুবিধা পেত ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলরা, এবার পাবে সিভিকরাও। এখানে একটি সংবাদদাতার মাধ্যমে বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়াররাও যাতে রাজ্য পুলিশ কর্মীদের ক্যান্টিন থেকে জিনিস কেনাকাটা করতে পারেন তার জন্য এবার উদ্যোগী হলো পুলিশ ডিরেক্টর। আইনি জটিলতা এড়িয়ে ক্যান্টিন তাদের জন্য আলাদা কার্ডের ব্যবস্থা কিভাবে করা যায় সেই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছেন পুলিশ কর্তারা। পুলিশের জন্য প্রতিটি জেলায় আলাদা ক্যান্টিন রয়েছে, সেখানে কিছুটা সস্তায় কেনাকাটা করতে পারেন তারা। সিভিকরাও ফোর্সের অন্তর্ভুক্ত হলেও এই ক্যান্টিন ব্যবহার হারে তাদের অনুমতি নেই। সিভিকদের বেতন কম, তাই। তারপরে সিভিকরা পুলিশ ক্যান্টিন কেনাকাটার সুযোগ পান, তাতে তারা আর্থিকভাবে কিছুটা লাভবান হবেন। এরপর বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেন পুলিশ ডিরেক্টর কর্তারা। ঠিক হয় প্রতিটি জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা জেনে নেওয়া হবে, তারপর ইস্যু করা হবে ক্যান্টিন কার্ড। তবে সেক্ষেত্রে কিছু আইনি জটিলতা রয়েছে। নিয়ম অনুযায়ী কেবলমাত্র স্থায়ী পুলিশ কর্মীরাই এই ক্যান্টিন ব্যবহারের অধিকারী, কিন্তু সিভিকরা তো অস্থায়ী কর্মী, তাই সিভিকদের ক্যান্টিন ব্যবহারের আইনের জটিলতা কাটাতে নবান্নের সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে পুলিশ ডিরেক্টরের। সমস্যাটি দ্রুত মিটে যাবে। তো এখানে পুলিশ পুলিশদের জন্য ক্যান্টিনের ব্যবস্থা ছিল, যেখানে কিছু দাম কমে জিনিস পাওয়া যেত, এবং এবার সিভিকদের জন্য সেই দাম কিন্তু কমে পাওয়া যাবে। তার জন্য কিন্তু পুলিশ ডিরেক্টর কর্তারা নবান্নে বৈঠকে বসেছে, তা নিয়ে বিস্তারিতভাবে তারা গবেষণা করছে। তারা কিন্তু পরবর্তী সময়ে প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার এই কার্ডটি করে দেওয়া হবে। তো সিভিক ভলেন্টিয়ার ভাইদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তোমাদের জন্য এটা ভালো না খারাপ, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। ধন্যবাদ।